মেয়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় বাবাকে প্রশ্ন করলেন যে, বাবা, আমাদের উঠোনের গাছটা যদি পাশের বাগানে লাগিয়ে দেওয়া হয় তাহলে কি ভালো হয় না? তখন বাবা মেয়েকে বললেন, মা, এই গাছটা হচ্ছে পাঁচ বছরের পুরনো গাছ, এখন যদি তাকে উঠিয়ে নতুন মাটিতে লাগানো হয় তাহলে সে নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না, আর সে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে না। তখন মেয়েটা বাবাকে বললেন, বাবা, আমিও তো তোমার বিশ বছরের পুরনো মেয়ে, কিন্তু আমি কি করে অন্যের ঘরে নিজেকে বাঁচিয়ে রাখবো বা নিজেকে মানিয়ে নিতে পারবো, নিজেকে ভালো রাখতে পারবো? আমিও তো এই ঘরের পুরনো একটা মেয়ে। মেয়ের মুখে এই কথা শুনে বাবা হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, কি বলল আমার মেয়ে। তখন কান্না করার পরে বাবা মেয়েকে বলল, মা, এটা হচ্ছে বিধাতার নিয়ম, এটা কিছু কিছু সময় আমাদের অনেক কিছু মেনে নিতে হয়, বাধ্য হয়ে আমাদের অনেক কিছু মানতে হয়, অনেক কিছু আমাদের বুঝতে হয়, কারণ এটা হচ্ছে বিধাতার নিয়ম, এটা যে আমাদের মেনে নিতেই হবে। কারণ গাছ হচ্ছে আমি কিনে আমি এখানে লাগিয়েছি, বড় করেছি, তোমাকেও আমি এখানে বড় করেছি, কিন্তু বিধাতার হুকুম, আইন কানুন মেন সব কিছু মেনেই কিন্তু তোমাকে আমাকে পাঠিয়ে দিতে হয়। এটা হচ্ছে তোমাকেও মেনে নিতে হবে, তোমাকেও কিন্তু বুঝতে হবে। তখন মেয়েটা বাবাকে বলল, বাবা, আমি হয়তো বা বুঝলাম বা মেনে নিলাম, কিন্তু কেনই বা মেয়েদের জীবনটা এরকম? বিশ বছর বাবার ঘরে সব কিছু খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছুই কিন্তু বাবার ঘরে পাই, কিন্তু কিছু কিছু সময়ের জন্য কেন অন্যের বাড়িতে নানান কথা শুনতে হয়, অনেক মানসিক অত্যাচার সহ্য করতে হয়, অনেক অপমান সহ্য করে পরের বাড়িতে কেন পড়ে থাকতে হয়? এই নিয়মটা মেয়েদের জন্যই কেন বাবা, ছেলেদের জন্য কেন নয়? তখন বাবা বলল, মা, সব কিছুর নিয়ম কিন্তু উপরওয়ালাই দিয়েছেন, আল্লাহ মানুষের যাই করেন ভালোর জন্যই করেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়েদের জীবনটা সবাই মনে করে খুব সহজ, কিন্তু বাস্তবে হিসাব করে দেখতে গেলে মেয়েদের জীবনটা কিন্তু অনেকটাই কঠিন, অনেকটা অনেকটাই কিন্তু কষ্টকর। অনেকে আবার অনেক রকম চোখে দেখে থাকে, অবহেলার চোখে। সত্যি কি মেয়েরা অবহেলিত?
বাস্তবে কিন্তু মেয়েদের কোনো ঘর হয় না, কোনো একটা বাসস্থান জায়গা হয় না। মেয়েদের সত্যিই একটা অবহেলিত। যদি আল্লাহ ভাগ্যে কপালে ভালো কিছু রেখে থাকে তাহলে সে রাজরানী, আর যদি ভালো কিছু কপালে না থাকে তাহলে সে হচ্ছে চাকরানী। হয়তো সে বাবার বাড়িতে হোক, নয়তো সে স্বামীর বাড়িতেই হোক, কিন্তু এই দুইটার থেকে একটাই কিন্তু মানুষের জীবনে বেছে নিতে হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।